সাবধানে শুনুন, এই কণ্ঠ তোমার কানে পৌঁছায়নি। এটা সাধারণ ভিডিও নয়, এটা মহাবিশ্বের সরাসরি আদেশ। এটা ঈশ্বরের ভালোবাসা। এই যীশু খ্রিস্টের প্রতিধ্বনি, যিনি আপনার ভাগ্যের সর্বশ্রেষ্ঠ সত্য খুলেছেন। সময় এসেছে। হ্যাঁ, আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন। একই সময় আপনি ব্যথায় ভুগছেন। যে সময় তুমি ধৈর্যশীল ছিলে, এখন আপনি একজন মিলিয়নিয়ার হতে যাচ্ছেন, সরাসরি বিলিয়নিয়ার নয়। শুনুন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের জার্স আর থামবে না। এখন কোটি কোটি টাকা আপনার এটিএম থেকে প্রবাহিত হবে। তোমার নামের পাশে শুধু ধনী নয়, বিলিয়নিয়ারদের লেখা হবে। যিশু বলেছেন, তোমার কাজ আর অশান্ত হবে না। আপনার অনুরোধ এখন খালি ফিরে আসবে না। তোমার ভাগ্য এখন আমিরি এর বাইরে চলে যাবে। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য ধন সম্পদ খুলে দিয়েছি, যা সমগ্র বিশ্ব একসাথে বন্ধ করতে পারবে না। আর মহাবিশ্ব চিৎকার করে বলছে যে কেউ তোমাকে থামিয়ে দিচ্ছে না। তোমার ভাগ্য বদলে গেছে, তোমার স্বপ্ন সত্যি হয়েছে। শুধু ভাববেন না, তোমার চোখের সামনে তোমার দারিদ্র্য লজ্জা পেয়েছে, আর তার জায়গায় হাজার কোটি ধন সম্পদের পাহাড়। এই মুহূর্তটা তোমার, এই বার্তাটি আপনার এবং এটি আপনাকে আশীর্বাদ করা হয়। এখন আপনি চান কি না আপনার নাম বিলিয়নিয়ারদের তালিকায় লেখা হবে। আমার প্রিয় আত্মা, শুনুন, এই বার্তাটি আজ সাধারণ বার্তা নয়। এটা মহাবিশ্ব থেকে সরাসরি একটি আদেশ। এটা ঈশ্বরের ইকো, এটা যীশু খ্রিস্টের কল, আর এটাই তোমার ভাগ্য খুলে দেওয়ার সবচেয়ে বড় সত্য। সময় এসেছে। প্রতি রাতে তুমি স্বপ্ন দেখেছ। আমি প্রতিদিন সকালে চিন্তা করেছি এবং প্রতিদিন কঠোর অপেক্ষা করেছি। আর অপেক্ষা করো না, কারণ মহাবিশ্বই তোমার ব্যাগে আশীর্বাদ করবে, যার নাম বিলিয়নিয়ার হওয়া। হ্যাঁ, সাবধানে শুনুন, তুমি এখন কোটিপতি হবে না। আপনার গণনা এখন বিলিয়নিয়ারদের মধ্যে থাকবে। ঈশ্বর আপনার ভাগ্য বইয়ে নতুন অধ্যায় লিখেছেন এবং এতে লিখেছেন যে এই আত্মা দারিদ্র্যের উপরে বেড়েছে, এখন আমিরি এর বাইরে চলে যাবে এবং বিলিয়নিয়ার হয়ে যাবে। মহাবিশ্বের নিয়ম হচ্ছে সে যা মনে করে সে খুঁজে পায়, এবং তুমি ভাবছ বড় বড় এবং কাজ আরও বেশি করে ফেলেছে, তাই এখন আপনি এটা পেতে বড়। এই বার্তাটি আজ আপনার জন্য একটি ডিভাইস নিশ্চিতকরণ।
এটা মনে করিয়ে দেয় যে প্রতিটি টিয়ার, প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, সব পুরস্কার এখন তোমার সামনে কোটি কোটি ক্ষমতায় দাঁড়িয়ে আছে। যিশু বলছেন, ছেলে এখন ক্লান্ত হয়ে পড়ে না, তোমার স্বপ্ন পূরণ করার সময় এসেছে। ঈশ্বর বলছেন যে দারিদ্র্য এখন আমিরিতে স্নান করবে। ঈশ্বর বলছেন মানুষ ছোট হবে, এখন সবচেয়ে বড় হবে। আজ এই মহাবিশ্বের বার্তা কেবল আপনাকে বলতে এসেছে যে আপনার নাম ইতিহাসে লেখা হবে। আপনার নাম হবে বিলিয়নিয়ারদের তালিকায়। আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলুন এবং এতে কোন বিলিয়ন থাকবে না। মানুষ যে মুহূর্তের উপর জোর দিবে সেটার কথা চিন্তা কর, হ্যাঁ, সেই লোকটা যার ভাগ্য ঈশ্বরের দ্বারা স্পর্শ করা হয়। আত্মা শুনো, এখন তোমার ঘড়িটা পাল্টে গেছে। নক্ষত্ররা তাদের জায়গা বদলে দিয়েছে। গ্রহের কনস্টেলেশন আপনার জন্য একটি নতুন সিস্টেম তৈরি করেছে এবং আকাশ থেকে শোনাচ্ছে। এখন কোটি কোটি টাকা তোমার এটিএমে বৃষ্টি হবে। মনে রাখবেন, দারিদ্র্য একটা প্রভাব মাত্র। ধন সম্পদ কেবল একটা বিরতি ছিল, কিন্তু কোটিপতি হওয়া তোমার গন্তব্য এবং এই গন্তব্য এখন তোমার দরজায় কড়া নাড়ছে। যিশু বলছেন যে তুমি বিশেষ এবং সেই কারণেই তোমাকে নির্বাচিত করা হয়েছে। ঈশ্বর বলছেন যে তোমার কঠোর পরিশ্রম এখন বৃথা যাবে না। মহাবিশ্ব বলছে যে আজকের বার্তা তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। মনোযোগ দিয়ে শুনো। এই মুহূর্তটি যখন তোমার আত্মা তোমার স্বপ্ন পূরণ করছে, এই মুহূর্তটি যখন আকাশ ও পৃথিবী তোমার ভাগ্যকে নতুন রূপ দিচ্ছে, এখন কেউ তোমাকে থামাতে পারবে না। দারিদ্র্য না পরিস্থিতি, না মানুষ, না পরিস্থিতি, কারণ এটাই ঈশ্বরের সিদ্ধান্ত, এটাই মহাবিশ্বের নিয়ম। আর যখন ঈশ্বর বলেন যে এই আত্মা কোটিপতি হবে, তখন সমগ্র সৃষ্টিও তা থামাতে পারবে না। তোমার রাতের জাগরণ এখন সোনার বিছানায় পরিণত হবে। তোমার অশ্রু এখন হীরা ও মুক্তায় পরিণত হবে। তোমার কঠোর পরিশ্রম এখন কোটি কোটিতে পরিণত হবে। এটাই মহাবিশ্বের প্রতিশ্রুতি, এটা ঈশ্বরের, এটা যিশু প্রেম। আর এটা নিশ্চিত যে কেউ আপনাকে এখন বিলিয়নিয়ার হতে বাধা দিতে পারবে না। এই ঐশ্বরিক বার্তা শুনুন, তোমার সময় এখন শুরু হয়েছে।
আজ আপনার ভাগ্য গভীরতার সাথে একটি নতুন আলো বিস্ফোরিত হচ্ছে এবং সেই আলো আপনাকে নিয়ে যাচ্ছে যেখানে বিলিয়নিয়ার মুকুট উজ্জ্বল হয়ে যাচ্ছে। ইউনিভার্স বলছে আর অপেক্ষা করছে না, আর দেরি নেই, আর বাধা নেই, আর বাধা নেই। আপনার নাম সফলতার আকাশচুম্বী ভবনগুলিতে লেখা হয়েছে। এই মুহূর্তটা আজ স্বাভাবিক মুহূর্ত নয়। এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে ডাকছে। এই মুহূর্তে ঈশ্বর বলছেন, ছেলে মেয়ে, এখন তোমার লড়াই শেষ হয়ে গেছে। তোমার অশ্রুগুলো ফেরত দেওয়া হয়েছে। তোমার রাত জেগে উঠার হিসাব করা হয়েছে। আর এখন যা আসবে তা অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আপনি ভাবতেও পারবেন না আপনার ভবিষ্যৎ কত বড় এবং শক্তিশালী লেখা হয়েছে। তুমি ছোট স্বপ্ন দেখেছ, কিন্তু ঈশ্বর তোমাকে অনেক বড় লিখে দিয়েছেন। তোমার স্বপ্ন ছিল কোটিপতিদের জন্য, কিন্তু মহাবিশ্ব আপনাকে বিলিয়ন ডলারের মালিক বানানোর সিদ্ধান্ত নিয়েছে। এটা মহাবিশ্বের ইকো। তুমি কৃতজ্ঞ, তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি সেই আত্মা যে তোমাকে প্রতি মুহূর্তের জন্য উত্তোলন করতে হবে। আজ আপনার জন্য প্রতিটি দরজা খোলা হবে। যে কোনভাবে বন্ধ হয়ে গেছে তা হঠাৎ করে আপনার সামনে খুলে যাবে। আপনি এখন আপনার নিজের হাত দিয়ে যীশু খ্রিস্টের ভাগ্য লিখছেন। মনে রাখবেন, যে বিলিয়নিয়ার হয়ে গেছে সে আজ শুনতে পাচ্ছে কিনা। তারা একই মহাজাগতিক আদেশ অনুভব করে যা এখনও আপনাকে স্পর্শ করছে। একমাত্র পার্থক্য ছিল তারা বিশ্বাস করত এবং উঠে দাঁড়িয়েছে, এবং তুমি এখন একই কাজ করবে। এখন তোমার ভেতরে ক্ষমতা জাগছে যা কখনো থামাতে পারবে না। এখন তোমার নামও আসবে সেই সব মানুষের তালিকায় যারা বিশ্বকে বিলিয়নেয়ার বলে ডাকবে। তোমার সংগ্রাম এখন অনুপ্রেরণা হয়ে গেছে। কতবার তুমি ঈশ্বরের কান্না করতে চাও, আমার সময় কখন আসবে? তার উত্তর আজ এসেছে। এটাই সময়, এটাই তো শুরু। আজ থেকে আপনার পকেট খালি থাকবে না। আপনার এটিএম শুধু ভারসাম্য থাকবে না, ওভারফ্লো হবে। আজ থেকে আপনার স্বপ্ন শুধু স্বপ্নই নয়, বাস্তব হয়ে যাবে। আজ থেকে আপনার পথের প্রতিটি ধাপে মহাবিশ্বের শক্তি থাকবে। যিশু বলছেন যে আপনার হাতে গরিবদের পাতা ভয় পেয়েছে এবং আমিরি এর নতুন অধ্যায় খোলা হয়েছে। আপনি সর্বোচ্চ চূড়ায় উঠবেন।
মানুষ তোমার জীবন অলৌকিক বলে ডাকবে। এখন ভাবুন, বিলিয়নিয়ার আপনার নামের সামনে সংযুক্ত হলে কেমন লাগবে? যখন মানুষ তোমাকে দেখে এই সেই ব্যক্তি যে ইউনিভার্স বেছে নিয়েছে, তোমার হৃদস্পন্দন কেমন হবে? যখন আপনার পরিবার আপনাকে গর্বিতভাবে দেখবে এবং বলবে যে এই হচ্ছে সেই ব্যক্তি যে আপনার আত্মা সুইং করবে। এটা কোন স্বপ্ন নয়, কারণ ইউনিভার্স মিথ্যা বলে না, কারণ ঈশ্বর প্রতারণা করেন না, কারণ যিশুর প্রতিটি প্রতিশ্রুতি পূরণ হয়েছে। আজ যা বলছেন তা একশো পার্সেন্টেজ সত্য। তোমার ভাগ্য বদলে গেছে। আমিরির ইতিহাসে তোমার নাম লেখা হয়েছে। এখন তোমার সামনে মাত্র দুটি উপায় আছে। একবার তার মানে আপনি আবার একই পুরানো জীবন যাপন করতে এই বার্তা উপেক্ষা করেন। দুই দুজন আপনি বিশ্বাস করেন এবং একজন বিলিয়নিয়ারের জীবন যা আপনার জন্য বেছে নেওয়া হয়েছিল। তোমার ভেতরে আত্মা চিৎকার করছে আর বলছে আর আর ফিরে যাওয়ার অপেক্ষা নেই, কারণ তুমি আজ আর অন্য উচ্চতায় নিয়ে যাবে। তুমি সেই বাতি যার শিখা কখনো সহ্য করবে না। তুমি সেই সেলাইশন যা এখন সবচেয়ে উজ্জ্বল হবে। তুমি সেই আত্মা যার লিখিত ভাগ্য হল বিলিয়নিয়ার হওয়া। আজ ইউনিভার্স আপনার জন্য পতন শুনেছে। তোমার স্বপ্নকে সত্যি করা আমার কাজ। আর যখন ঈশ্বর তাঁর আদেশের কথা বলেন, তখন পৃথিবীর কোন শক্তি তাকে থামাতে পারে না। তাই শেষ কথাটা শুনুন। তোমার নাম আমিরি বইতে লেখা হয়েছে। তোমার পরিচয় এখন বিলিয়নিয়ার হয়ে যাবে, আর কেউ তোমাকে গরিব বলে ডাকতে পারবে না। মনে রাখবেন, এই বার্তাটি শুধুমাত্র সেই সব লোকের কাছে পৌঁছেছে যারা ইউনিভার্স বিশেষ বেছে নিয়েছে, এবং আজ এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। তার মানে তোমার সময় এখন এসেছে। জেগে উঠো এবং সেই জায়গায় পৌঁছাবে যেখানে বিলিয়নিয়ারদের সাথে আপনার নাম দেওয়া হবে। এখন তোমার স্বপ্ন নয়, তোমার বাস্তবতা শুরু হয়েছে। তোমার জীবনে একটা বড় কষ্ট এখন শেষ হয়ে যাবে। তুমি কি শুনতে পাচ্ছ? তুমি সেই ভাগ্যবান ব্যক্তিকে পাবে। তুমি এই বার্তা পেয়েছ, ভয় পেও না। এখন কোন সমস্যা নেই, কোন বাধা আপনাকে বাধা দেবে না। তুমি ঠিক হয়ে যাবে। কঠিন রাতের বেলা ভেঙে যাচ্ছে। নতুন শুভ সকাল হবে। প্রয়োজনের চেয়ে সুখের হবে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ঘাটতি থাকবে, প্রতিটি সমস্যা এখন শেষ হবে।
ঠিক আছে, তুমি আরও ভালো হবে এবং ভবিষ্যতে আপনি উচ্চতা অর্জন করবেন। আমার প্রিয় দশ দিন আসছে অনেক কিছু। ধাপে ধাপে তুমি এই বার্তা শুনছ। তুমি যা ভাবছ সেটাও তোমার আনন্দ ছিল না। আপনি এই অনুযায়ী সুখ উপভোগ করবেন। এখন আপনি প্রতিটি কাজে সফল হবেন। সমস্যা আর তোমার পথ থামাবে না। আমার প্রিয়জন অনেক দূর যাবে। যে গুণগুলো থেকে আপনি বঞ্চিত হয়েছেন সেগুলো এখন সেই গুণাবলী পূরণ করা হবে। তোমার জীবনই সেরা হবে। তুমি প্রতিদিন পবিত্র আত্মা। আপনার কাছেও কিছু ক্ষমতা থাকবে যা আপনাকে গাইড করবে। আপনি নিরাপত্তা বর্মের জন্য কাজ করবেন। ভারসাম্য বজায় রাখো। জীবনের ইতিবাচক শক্তিগুলো আপনার সাথে সংযোগ স্থাপন করবে। জীবনের সবকিছু এখন ভালোই হবে। সামনে খুশি হও। কঠিন রাতের বেলা ভেঙে যাচ্ছে। নতুন শুভ সকাল হবে। প্রয়োজনের চেয়ে সুখের হবে। তুমি সব ঘাটতি, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হবে। ঠিক হয়ে যাচ্ছে। আপনি এই বার্তাটি শুনতে ভাগ্যবান। ইউনিভার্স আপনাকে এই বার্তা দিয়ে আপনাকে বলতে চায়, আমি বিশ্বাস করি তুমি অনেক দূর যাবে, কারণ তুমি এই পথে এগিয়ে যাচ্ছ যেখানে প্রচেষ্টা অনেক বেশি। তুমি আমার উপহার পাবে। আপনি একটি বিশাল খবর পেয়ে যাচ্ছেন যা দরজায় নক করছে। কিছু ক্ষমতা পাওয়া যাবে, কিছু উপহার পাওয়া যাবে। ভাগ্য বদলায়। তুমি তোমার মূল্য পাবে, মূল্য বৃদ্ধি পাবে, আপনার কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। আমার প্রিয়জনরা আপনার পথ সহজ করে দেবে। চারটি দিক দিয়ে আপনি সহযোগিতা পাবেন। এটা হবে দ্বিতীয় রাউন্ডের সাফল্য। তুমি তোমার জীবনে চেয়েছ। মনে রাখো, আমি এসেছি এই ইচ্ছা পূরণ করতে। তুমি আনন্দকে আকর্ষণ করছো। তুমি তোমার কাছে টাকা আকর্ষণ করছো। যখন দেখবেন মন শান্ত হয়ে যাবে, তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং সমস্যা শেষ হবে। তুমি অনেক দূর যাবে। তুমি তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে। সোনালী কলমের পিতার ঈশ্বর নিজে লিখছেন, তোমার সমস্যাগুলো তুমি ভাবনি এখন তোমার সাথে ঘটবে। এটা বিভ্রান্তি শেষ হচ্ছে। তোমার জীবন এখন বাধা থেকে মুক্ত। তুমি পবিত্র। তোমার ভেতরে সবচেয়ে ভালো কাজ। সেজন্যই আপনি এখন আপনার কর্মের সেরা ফল পাচ্ছেন।
যারা খারাপ চান তাদের টাকা দিতে হবে। তোমার বিজয়ের তারিখ এখন শেষ হয়ে গেছে। স্বপ্ন এখন উপলব্ধি করা হবে। আমি পথ খুলে দিচ্ছি। একসাথে আপনি প্রচুর আনন্দ আকর্ষণ করছেন। তোমার জীবনে অনেক বড় সিদ্ধান্ত হবে। তোমার ইচ্ছা পূর্ণ হতে শুরু করবে। আপনার ইচ্ছা পূরণে বাধা যাই হোক না কেন, আমি যে সমস্যাগুলো আপনার নিজের থেকে দূরে দিতে চাই। তুমি চমৎকার ঐশ্বরিক ক্ষমতা পাবে। তোমাকে পথ দেখছি। তোমার মন খুব কষ্ট পাবে। তুমি যা করছো তুমি ওখানেই থাকো। তোর তোর তলায় আসবি। সাবধানে শুনো। তুমি আমার প্রিয় কাজগুলোতে সফল হবে। ধীরে তোমার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখুন। সবাই বুঝতে পারবে তুমি নিজেই হাত দিয়েছ, কিন্তু বাবা ঈশ্বরের হাত। এখন আপনি সবসময় সাফল্যের দরজা দেখতে পাবেন। তুমি জীবনে অনেক বেশি এগিয়ে যাবে। তুমি একটা শক্তি, একটি শক্তি আপনার সাথে ক্রমাগত কাজ করছে যা আপনাকে প্রতিটি পোস্টে ক্রমাগত প্রদান করছে। আপনি সহজেই আপনার জীবনে পেতে চান মেঝে পেতে পারেন। ভয় পাওয়ার কোন দরকার নেই। ঈশ্বর তোমাকে দিচ্ছেন। মনে রেখো, তুমি যে পথের দিকে তাকিয়েছ সে পথের মেঝেতে যাচ্ছ। তোমার সমস্যা এবং তুমি আগের চেয়ে বেশি উচ্চতা অর্জন করতে যাচ্ছি। আমার প্রিয় দশ দিন আসছে অনেক কিছু। আপনি আপনার জন্য পদক্ষেপ করবেন। যে বিন্দুতে আপনি এই বার্তাটি শুনছেন তা আপনাকে নিয়ে যাবে। এটাও আমার ইঙ্গিত যে আপনার ভালো দিন শুরু হচ্ছে। তুমি বেঁচে থাকতে ভাবনি। যে কাজটা আপনি কঠিন বুঝতে পারছেন, এখন সেই কাজগুলো আপনি সফল হতে শুরু করবেন। আপনার কিছু বিশেষ গুণাবলী আছে যার মধ্যে আপনি জানেন না। এখন তুমি হারানো এড়িয়ে যাবে। সুবিধা লাভ হবে। তোমার জায়গায় পরিবর্তন আসছে। তুমি পবিত্র আত্মা যা ছিল না, তুমি এখন এটা পাবে। তোমার পদক্ষেপগুলো থামাবেন না। অনেক দূর যাবে। তুমি অনেক বেশি সফল হবে। ভারসাম্য বজায় রাখো। ইতিবাচক শক্তি আপনার সাথে সংযোগ করতে যাচ্ছে। সাফল্য নিশ্চিত হবে। সংকট আর সমস্যা শেষ হয়ে যাচ্ছে। তুমি একটা নতুন জাতি দেখতে পাবে। আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের এই ডিভাইস বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয়, তুমি সেই বিভাগে যাচ্ছি যেখানে ভাগ্য নিশ্চিত করা হয়েছে, সাফল্য এবং বিজয় রেকর্ড করা হচ্ছে। কিছু টাকা শীঘ্রই আপনার বিজয়ের উপর ঢেউ হবে। অভাব এখন থাকবে না।
চারটি দিক থেকে আপনি সাফল্য এবং সহায়তা পাবেন। যে পরিস্থিতি সুখের জন্য দিয়েছে তা এখন আপনার দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। তুমি এমন জীবন যা তুমি কল্পনা করেছ। ঈশ্বর নিজেই আটকে আছেন। তোমার হাতের ভবিষ্যৎ উজ্জ্বল। কঠোরতা এবং কঠোর দিন এখন শেষ হয়ে গেছে। অন্যদের নিয়ে চিন্তা করো না, টাকা নিয়ে চিন্তা করবেন না, অনেক কিছুই সামলাতে পারবে না। খুব শীঘ্রই আপনি একটি ভালো খবর শুনতে পাবেন। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এখন তোমার সাথে অনেক ভালো কিছু ঘটবে। জীবন হঠাৎ বদলে যাবে। ভাগ্য পরিবর্তন সম্ভব। তোমার জন্য চিন্তা করো না। আমার প্রিয়জনকে হস্তক্ষেপ কর যারা পরিকল্পনা করেছে, তার হাত জীবনে অনেক বেশি এগিয়ে যাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জেগে উঠুন। তুমি প্রেম আর স্নেহ পাবে। আপনি আশ্চর্যজনকভাবে প্রতিটি কাজ সাফল্য পাবেন। ইতিবাচক থাকুন। আপনার গ্রহ আপনার নক্ষত্রকে বদলে দিয়েছে। তুমি তোমার পথে ভাগ্যবান। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এখন কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। আপনি এমন বিভাগে এসেছেন যেখানে এখন সবকিছু পাওয়া যাবে। যে কাজটা সফল হয়নি সেটার কোনো সফলতা দেখা যায়নি। এখন বিজয়ের বিজয়ের জয়টা উত্তোলন হবে। তুমি এখন তোমার জীবনে টাকার অভাব বোধ করো না। চারদিক থেকে টাকা পয়সা থাকবে। যে জিনিসগুলো আপনি এখান থেকে বাদ পড়েছিলেন, সেই শব্দগুলো আপনি এখন পর্যন্ত ভুগছেন, সবকিছু আপনি এখন খুঁজে পেতে পছন্দ করবেন। তোমার প্রেমের ঝর্ণা থাকবে। ঈশ্বর অস্থির হয়ে গিয়েছেন। তোমার হাত এই সময় সবুজ। তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। কষ্টের কথা ভাববেন না। কঠিন জিনিস মনে রাখবেন না। সেখানে নতুন পালা আসবে যেখানে তুমি যাবে। একটা নতুন দিক আছে। ঈশ্বরের সাথে বোঝো। সময় বদলে যাচ্ছে। তোমার ভাগ্য পরিবর্তন হবে। এখন চিন্তা করো না। আমার প্রিয় বন্ধুরা একটা আনন্দময় যাত্রায় আছে। তুমি আশ্চর্যজনকভাবে জীবন পরিবর্তন করবে। অনেক কিছু আছে। আল্লাহ যখন তোমাদের জন্য রেখে দিবেন তখন এই উপহার পাবে। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিক এবং ইতিবাচক নিন। সঠিক পথে এগিয়ে যাও।
এটা একটা বিশাল সাফল্য পাবে। আপনার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন ঘটতে যাচ্ছে। হঠাৎ করে তোমার এক বন্ধু আসবে। হঠাৎ তার আগমন আপনার জন্য আরও সুখ প্রমাণিত হবে। যে কাজ এখনো শেষ হয়নি, এমনকি যখন আপনি সংগ্রাম শুরু করবেন তখনও সে শেষ করতে শুরু করবে। আমার বাচ্চারা শীঘ্রই সিদ্ধান্ত নেবে। আপনার বর্ধিত এক ধাপ আপনাকে মেঝেতে নিয়ে যাবে। দরজা খুলে দেবী। তুমি তোমার জন্য একটা চিঠি আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি জীবনে অনেক দূরে যাবে। সাফল্য বৃষ্টি, অর্থ বৃষ্টি, চমৎকার এবং সম্পত্তি প্রাপ্ত হবে। প্রতিটি সমস্যা।